মাধ্যমিক পাশে রেলওয়েতে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আজকেই এটার কিন্তু লাস্ট ডেট, আজকে রাত বারোটার মধ্যে আপনাদের আবেদন পদ্ধতি কমপ্লিট করতে হবে। ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জানবো, কী কী পোস্টে নেওয়া হবে, কী কী এলিজিবিলিটি লাগবে, সে সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পূর্ব মধ্য রেলওয়ে স্পোর্ট কোটার অধীনে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই দেখব পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে স্পোর্ট কোটার অধীনে লেভেল ওয়ান এবং লেভেল টু পদ, শূন্য পদ। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে নিয়োগ করা হবে মোট ছাপ্পান্ন জন প্রার্থীকে। এবার দেখব বয়সসীমা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের যে তিন বছর ওবিসিদের এবং পাঁচ বছর এসটিএসসিদের এবং দশ বছর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ছাড় আছে, সেটাও আপনারা পাবেন। এবার দেখব বেতন কাঠামো। এই পদে আপনি যদি আবেদন করেন, চাকরি পান, তাহলে আপনাদের বেতন সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি মাসে উনতিরিশ হাজার দুশো টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা, যেহেতু এখানে অনেকগুলো পে লেভেলের হিসাবে পদ ভাগ করা আছে, পদে সেক্ষেত্রে কিছু পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগছে, আবার কিছু পদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস, আবার কিছু পদের ক্ষেত্রে মাধ্যমিক পাস ও তার সাথে আইটিআই পাস করা তার সাথে আইটিআই পাস করা থাকলে এখানে আবেদন করা যাবে। সেক্ষেত্রে প্রার্থীদের অনুরোধ করা হচ্ছে অতি অবশ্যই সমস্ত সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা লাগছে সে সম্বন্ধে তথ্য নিয়ে তবেই নিজেদের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন। আবেদন মূল্য, এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য দিতে দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সকল সাধারণ প্রার্থীর জন্য পাঁচশো টাকা ও এছাড়া এসটিএসসি, মহিলা, সংখ্যালঘু ও অর্থনৈতিক পিছিয়ে থাকা প্রার্থীদের জন্য আড়াইশো টাকা আবেদন মূল্য ধার্য করা হয়েছে। আবেদন পদ্ধতি, এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথম এই প্রতিবেদনের নিচে ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আছে, সেটি ডাউনলোড করে নিতে হবে। এ ফোর সাইজ পেপারে প্রিন্ট আউট করতে হবে। নিজের হাতে কলমে নির্দিষ্ট ডেটা সময়ের মধ্যে পূরণ করে সংস্থার বিজ্ঞপ্তির আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেই ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে সেখানে সমস্ত তথ্য দেখে নিতে পারেন। গুরুত্বপূর্ণ তারিখ দেখব। আবেদন করবার শেষ তারিখ ষোলো বারো দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে আবেদন করবার শেষ তারিখ। আজকের মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে।
লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।